উনি উনি কি নিজের পয়সা দিয়ে করেছেন আমি জানি না, ওনার প্রপার্টি থেকে কিছু খরচ করে করেছেন কিনা। তবে আমি যেটুকু জানি এটা সরকারি প্রপার্টি, যেটা জনগণের পয়সা, সেই জনগণের পয়সা থেকে উন্নয়ন হয়েছিল। সেখানে শিখা চ্যাটার্জি একটা সময় বলছেন উনি উনি একা কোনো কিছু করেননি, একা কারোর কিছু করা সম্ভব নয়। সরকারের পয়সা, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের পয়সা থেকে শুরু করে সমস্ত পয়সা রয়েছে। ওনার কথা উনি কি বিভ্রান্তিকর কথাবার্তা বলেন জানি না, উল্টো পাল্টা কথাবার্তা। উনি একজন মেয়র, উনি এখানে এসে ছোট একটা কোথায় রাস্তা হচ্ছে, কোথায় কি হচ্ছে, উনি এসে নারকোল ফাটাচ্ছেন। ওনার মান সম্মানটুকু মানে নিজের মান সম্মান নিজেই খুইয়ে ফেলছেন। ওনার যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডটাতে এইটা এইভাবে মেনটেন করা তো উচিত না। আমার মনে হয় যে উনি মানে জানি না, উনি টকটু মেয়রে বারবার করে বলেন যে আপনারা তো আমাকে ভোট দেননি, আপনারা তো অন্যকে জিতিয়েছেন, বিজেপিকে জিতিয়েছেন, আপনারা কেন আমাকে আমার সঙ্গে কথা বলছেন? তো এগুলো কথা কি বলা উচিত জনগণের প্রতিনিধি? আমার মনে হয় যখন জনপ্রতিনিধি হয়ে যায় সে কিন্তু সকলের জন্য, কোনো দলের জন্য নয় পার্টিকুলার। তো উনি যেভাবে কথাবার্তা বলেন, উনি যে হেরে গেছেন সেই হারের যন্ত্রণাটাকে এখনো ভুলতে পারছেন না, ওই জন্য এরকম করেন, এখানে আসেন, এখানে বিভ্রান্তিকর কথাবার্তা বলেন। তো মানুষ তো ওনাকে পাঁচ বছর ভোট দিয়ে দেখেছে, মানুষ চিনে গেছে, আগামীতে ওনার জায়গা এখানে নেই। পাঁচ বছর এমএলএ ফান্ড, যে ফান্ডটুকু রয়েছে সেই ফান্ডে যতটা কাজ হয় ততটা করা হয়েছে। আর আমার হিসাব নেবার জনগণ, উনি জন হিসাব নেবার কি, আমি তো এটাই বুঝতে পারি না উনি কি করেছেন। আমি প্রশ্ন রাখতে চাই উনি কি করেছেন? উনি তো কর্পোরেশনের মেয়র, ওনার এই চোদ্দটা অ্যাডেড এলাকা যেটা আমার বিধানসভার মধ্যে যুক্ত রয়েছে, ওই চোদ্দটা এলাকার জন্য জলের ব্যবস্থা কি করেছেন? আজ পর্যন্ত মানুষের জল পাচ্ছে না, সেখানে হাহাকার, জলের হাহাকার, জল কিনে খেতে হচ্ছে। আর উনি মেয়রগিরি করছেন। উনি ধূপগুড়ির মতন জায়গায় মিটিং করতে গিয়ে, মিছিল করতে গিয়ে ইলেকশনের সময় বলে আসছেন আমি এখানে আপনাদের জলের ব্যবস্থা করে দেবো, আপনাদের জলের অসুবিধে থাকবে না আগামীতে। কিন্তু উনি নিজের জায়গায় জলের ব্যবস্থা করছে করতে পারছেন না। নিজের মানুষের কর্পোরেশন, তারা জলের জন্য ট্যাক্স দিচ্ছে, পয়সা দিচ্ছে, অথচ জল পাচ্ছে না। পরপর এখানে দেখুন হাতিয়াডাঙ্গা গ্রামীণ অঞ্চল, রাস্তাঘাট মোটামুটি ভালো, খারাপ নয়, অথচ ওনার আপনি ওয়ার্ডগুলো দেখে আসুন, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, আপনি গিয়ে দেখে আসুন, আপনি গিয়ে দেখে আসুন বত্রিশ নম্বর ওয়ার্ড, গিয়ে দেখে আসুন তেত্রিশ নম্বরের ভেতরে ওয়ার্ড, সেগুলোর অবস্থা কি, এগুলোর অবস্থা কি? উনি তেত্রিশ নম্বর ওয়ার্ড থেকে জিতে গেছেন, তেত্রিশ নম্বর ওয়ার্ডে কত মানুষকে পরিষেবা উনি দেন, মানুষ ওনাকে ভোট দিয়েছে, তো উনি পরিষেবাটা দেন, উনি কোন মুখে এগুলো কথা বলেন?